আচ্ছা ভাই, শীতকালীন সময়ে মাছের যদি রোগ হয় সেক্ষেত্রে আমরা কি করব? দেখুন, যে কোনো প্রাণী শীতকালীন সময়ে রোগাক্রান্ত হইতে পারে। সচরাচর মাছের ক্ষেত্রে শীতের আগে এবং শীতের পরে কিন্তু রোগ হয়। সো আপনার শীতের আগে আপনি চুন, লবণ, প্রোবায়োটিক দিয়ে রাখছেন কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে। যদি শীতের আগে এই জিনিসগুলো ব্যবহার না করে থাকেন, আপনি অবশ্যই অবশ্যই কি করবেন, শীতকালীন সময় চুন, লবণ, প্রোবায়োটিক ব্যবহার করার চেষ্টা করেন। এতে করে আপনার মাছ রোগ মুক্ত থাকার একটা চান্স তৈরি হয়। এখন যদি কোনো কারণে মাছ রোগাক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যেই কাজটা করতে হবে সেটা কি, আপনার পুকুরে পানির দিকে নজরদারি রাখতে হবে। পানির কারণে কিন্তু রোগটা ছড়াইতে পারে। সো পানি আগে পরিবর্তন করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে কাজটা করবেন সেটা কি, আপনার পুকুরে চুন প্রয়োগ করবেন। আর অবশ্য অবশ্যই আপনার পুকুরে কোন ধরনের রোগ হয়েছে সেই অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর এই সিদ্ধান্ত আপনি যদি না নিতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ উপজেলা মৎস্য অফিসারের কাছে যাবেন, উনি আপনার পুকুর পরিদর্শন করে কি ব্যবস্থাপনা নিতে হবে সেটা কিন্তু উনি বলে দিবেন। অর্থাৎ আপনি মাছ চাষ করতেছেন, যদি কোনো কারণে বিপদে পড়েন বা কোনো কারণে সমস্যা পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সহায়তা করার জন্য উপজেলা মৎস্য অফিসার আছেন, উনি আপনাকে হেল্প করবে। এর পাশাপাশি আপনি চাইলে কি করতে পারেন, আমাদের যে স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনার পুকুরের ব্যবস্থাপনা কি আছে না আছে সেটা আমাদের জানাইলে আমাদের কনসালটেন্টরা কিন্তু আপনাকে ফ্রিতে পরামর্শ দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। সো মাছের রোগ কি হয়েছে সেটা আপনাকে অবশ্যই অবশ্যই আগে আইডেন্টিফাই করতে হবে, তারপর মেডিসিন দিতে হবে। আর আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে রোগ যাতে না হয় সেই ব্যবস্থাপনা নিতে হবে।